পুলিশ তো আমরা মনে করি যে পুলিশ অনেক ক্ষেত্রে মানবিক পুলিশ হয়েছে। তো পুলিশের তো মানে যথেষ্ট ধৈর্য নিয়ে তারা আসলে ল অ্যান্ড অর্ডার সিচুয়েশনটাকে মানে ট্যাকেল দিয়েছে। আমরা যদি পুলিশের সহনশীল আচরণের কথা বলেন, পুলিশ গত আঠারো মাস যথেষ্ট সহনশীল ছিল। আপনি আগের দিনগুলোর কথা চিন্তা করেন, তারও আগে পুলিশকে দিয়ে কি হেন কোনো ক্রাইম নাই যে গুমজননী করার নাই, ঠিক না? এই এখন পুলিশ দেখেন, এটা মানবিক পুলিশ হয়েছে। পুলিশের কাছে কোনো ধরনের কোনো লেথাল উইপেন দেওয়া হয় না এখন।
আজকে সন্ধ্যা দিবা সোনা গুনিয়া গুনিয়া রে, আজকে সন্ধ্যা দিবা সোনা গুনিয়া গুনিয়া, আজকে সন্ধ্যা দিবা সোনা গুনিয়া গুনিয়া রে, আজকে সন্ধ্যা দিবা সোনা গুনিয়া গুনিয়া, আজকে সন্ধ্যা দিবা সোনা গুনিয়া গুনিয়া।
ভাই সেই লাগতেছে।
আমি
অনেক তো হলো, এখন থেকে চাঁদাবাজি কিংবা যে কোনো অন্যায় দেখলে সাথে সাথে ছবি, ভিডিও, ভয়েস কিংবা টেক্সটের মাধ্যমে পাহারাদার অ্যাপে জানিয়ে দিন। ব্যবস্থা গ্রহণ করা হবে মাত্র চব্বিশ ঘন্টার মধ্যে।
নিরাপদ বাংলাদেশ গড়ার লক্ষ্যে আমরা প্রত্যেকে এক একজন দায়িত্বশীল পাহারাদার। অন্যায় অপরাধের অভিশাপ দূর করার লক্ষ্যে আপনার এবারের ভোটটি হোক দাঁড়িপাল্লার পক্ষে। চলো একসাথে গড়ি নিরাপদ, চাঁদাবাজি মুক্ত নতুন বাংলাদেশ।
লেথাল উইপেন মানে যেগুলো দিয়ে একটা লাইভ বুলেট মারা হয়, হ্যাঁ, মরণঘাতী অস্ত্র, সেগুলো এখন দেওয়া হয় না। পুরো পুলিশকে একটা ইউএন প্রোটোকলে যেভাবে ক্রাউড ম্যানেজমেন্ট করা করতে সমস্ত দেশগুলোকে বলে, আমরা সেই ইউএন প্রোটোকলই এখন পুলিশ মানছে। তারপরে আপনি পুলিশের ধৈর্যের কথা যদি বলেন, গত আঠারো মাসে পুলিশ কতগুলো আন্দোলনকে সামাল দিয়েছে আপনি দেখেন, দুই হাজারের উপরে। ওই ওইখানে একজন সাংবাদিক নিজে বললেন যে উনি চারশো উনপঞ্চাশটি আন্দোলন নিজে কাভার করেছেন, একটা দুটো না তো। তো পুলিশের তো মানে যথেষ্ট ধৈর্য নিয়ে তারা আসলে ল অ্যান্ড অর্ডার সিচুয়েশনটাকে মানে ট্যাকেল দিয়েছে আমরা বলবো। এবং এটা সত্যিকার অর্থে এটা এমন একটা সময় হয়েছে যখন ধরেন এর আগে কি মানে তার ব্যাকগ্রাউন্ডটা যদি দেখেন, পুরোনো যেগুলো ইনস্ট্যান্স, তারপরে এসে পুলিশ তো আমরা মনে করি যে পুলিশ অনেক ক্ষেত্রে মানবিক পুলিশ হয়েছে।
Thank you.
Thank you.